নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ITC এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি প্রায় কয়েকদিনে অনেকটাই ক্র্যাশ বা ডাউন হয়ে গেছে। এই শেয়ার নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে। যাদের কাছে এই শেয়ারটি আছে তাদের প্রশ্ন হচ্ছে যে নতুন করে বাই করে কি এই শেয়ারটিকে এভারেজ করা উচিত, বা যাদের কাছে এই শেয়ারটি নেই তারা এখন ভাবছেন যে শেয়ারটি তো অনেকটা পড়ে গেছে, বর্তমানে কি আমরা নতুন করে এন্ট্রি নিতে পারি, কি করব, সেটা নিয়ে আজকে ভিডিওটি। বাট তার আগে সবার কাছে অনুরোধ করব, প্লিজ Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে প্রতিনিয়ত বিভিন্ন শেয়ার নিয়ে অ্যানালিসিস ভিডিও পোস্ট করা হয়ে থাকে। আপনাদের কাছে কোন শেয়ার আছে, কোন শেয়ারে অ্যানালিসিস ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এই শেয়ারটি অনেকটাই ডাউন হয়ে গেছে এবং যত সাপোর্ট লেভেল ছিল সমস্ত সাপোর্টকে ব্রেক করে কিন্তু নিচের দিকে পড়েছে। সর্বোচ্চ হাই হয়েছিল কবে? দু হাজার চব্বিশ সালে। পঁচিশ সাল পুরোটাও পড়ছে, কোনো রিকভারির নামই নিচ্ছে না। হাই হয়েছিল কততে দেখতে পাচ্ছেন এখানে, হাই হয়েছিল প্রায় চারশো নিরানব্বই বা পাঁচশো টাকা প্রাইসে হাই হয়েছিল। ওকে, হাই প্রাইস থেকে বর্তমানে ভালোই পরিমাণে ডাউন হয়ে গেছে এবং এর যে একটা লেভেল ছিল, অর্থাৎ সাপোর্ট লেভেল দেখাচ্ছি, এই জায়গা থেকে শেয়ারটা, দাঁড়ান না এটা ভুল হয়ে যাবে, আমি বড় করে জুম করে দেখাচ্ছি। দেখুন, এই জায়গা থেকে এই জায়গাতে যে একটা সাপোর্ট ছিল, এই সাপোর্টকে যখনই ব্রেক করে শেয়ারটি, যখনই ব্রেক করে তখনই কিন্তু শেয়ারের মধ্যে একটা ডাউনফল শুরু হয়ে যায় এবং তার সঙ্গে একটি নিউজও এসেছে যার জন্য পড়েছে। সেই নিউজটি হয়তো আপনারা সবাই জানেন। সো এটা পড়েছে। এবং দেখুন, এখানে বলেছিলাম যে যারা ভাবছেন যে নতুন করে বাই করবেন তাদেরকে বলছি, যদি আপনার পয়েন্ট অফ ভিউ থাকে যে আমি আগামী পাঁচ বছর, সাত বছর, আট বছরের জন্য এই শেয়ারটিকে বাই করব, একদম লং টার্মের জন্য বাই করে রেখে দিতে পারবো, তাদের জন্য বেটার হতে পারে। কোনোভাবে বাই সেল রেকমেন্ড করছি না, বাট তাদের জন্য বেটার হতে পারে। কিন্তু যারা ভাবছেন যে শুধুমাত্র ট্রেডিং করছেন, ট্রেডিং, সুইং ট্রেডিং যাকে বলে, যেটা আমি করে থাকি, তো তাদের জন্য বলবো যে বর্তমানে এই শেয়ারটি কিন্তু খুব বেশি বেটার হবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, হবে না। কারণ কি শুনুন, কারণ শেয়ারটি যত রেজিস্ট্যান্ট বা সাপোর্ট আছে সবগুলোকে ব্রেক করে কিন্তু নিচের দিকে নামছে। দেখতে পাচ্ছেন, দেখুন এই যে লোটা হয়েছে, এই লোটা কিন্তু ছিল দু হাজার তেইশে, এখন কততে কত কত প্রাইস চলছে? তিনশো একচল্লিশ টাকা। সেই তিনশো একচল্লিশ টাকা কবে ছিল দেখুন এখানে দু হাজার তেইশ সালে, তেইশ সালের জানুয়ারি মাসের কাছে তেইশ সালের প্রাইস বর্তমানে দাঁড়িয়ে আছে। তো বর্তমানে কোন ভরসায় আমরা নেব? এবং দেখুন এখানে যে শেয়ারটি পড়ছিল, এখানে যে শেয়ারটি পড়ছিল একবারও কিন্তু বাউন্স ব্যাক করেনি। এখানে একদিন পড়ছে, দুদিন, তিন, চার, পাঁচ। অতএব এখানে ছোটোখাটো একটা হালকা যদি মানে ব্রেকআউট হয়, অর্থাৎ এই যে প্রাইসটা আমি দেখাচ্ছি, এই যে শেয়ারটা, এই শেয়ারের যে হাই, এটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু ছোটোখাটো তিন চার পাঁচ পার্সেন্টের একটা মুভমেন্ট আসতে পারে, কিন্তু বর্তমানে এই শেয়ারের মধ্যে খুব বেশি আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে না, যেটা আমার পার্সোনালি মতামত। ওকে, তো এই সমস্ত শেয়ারকে একটু ওয়াচ লিস্টে রাখুন, দেখুন টেকনিক্যাল চার্ট প্যাটার্ন কী বলে। যদি কোনো নিউজ আসে বা যদি কোয়ার্টার থ্রি থ্রি রেজাল্ট যদি ভালো আসে তাহলে হয়তো একটু আপসাইড মুভমেন্ট দেখা যেতে পারে। না হলে কিন্তু যদি এই আর দুদিন মার্কেট আছে আর একদিন মার্কেট আছে, পরের সপ্তাহে যদি মার্কেট খারাপ থাকে, যে সমস্ত ট্রেড ডিল নিয়ে কথা চলছে সেগুলো যদি কন্টিনিউ হতে থাকে তাহলে কিন্তু মার্কেটও খারাপ যাবে এবং মার্কেট খারাপ গেলে শেয়ারটি কিন্তু আরও পড়তে পারে। আরও পড়তে পারে বলতে কি মিনিমাম তিনশো পঁচিশ পর্যন্ত আসলেও আসতে পারে, সম্ভাবনা আছে। কারণ আগেও কিন্তু এখানে তিনশো পঁচিশে, তিনশো পঁচিশও নয়, তিনশো টাকার প্রাইসে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখুন এই জায়গাতে কিন্তু একটা সাপোর্ট ছিল। তাহলে বর্তমানে শেয়ারটি যদি আসে এই সাপোর্ট লেভেল পর্যন্ত আসতে পারে যদি পড়ে তো। ওকে, মানে বুঝতে পারলাম কি বললাম, যে যারা ভাবছেন যে লং টার্মের জন্য নেবেন তাদের জন্য বেটার হতে পারে, যারা ভাবছেন যে সুইং ট্রেডিং করবেন টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখে তাদের জন্য বেটার হবে না, কারণ বর্তমানে সমস্ত সাপোর্টকে ব্রেক করে নিচের দিকে পড়ছে, তাই বর্তমানে ভালো হবে না এই শেয়ারটি। কোনোভাবে বাই সেল রেকমেন্ড করছি না, বাট তবুও আপনাদের বলবো যে যদি আপনারা সুইং ট্রেডিং করতে চান তাহলে আমার এই টেকনিক্যাল সেট আপটা ইউজ করতে পারেন। এই টেকনিক্যাল সেট আপে আপনারা দেখতে পাবেন যে এই শেয়ারটি যখনই পড়ে তার আগে থেকে কিন্তু এখানে সেল বলে ইন্ডিকেটর চলে এসেছে। এই টেকনিক্যাল সেট আপটি কিন্তু খুবই ফ্রি, একদম ইজি একটি ইন্ডিকেটর। এই টেকনিক্যাল সেট আপ যে কোনো চার্টে আপনি যে কোনো রামসাম যদু মধু যে কোনো চার্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেই চার্টে অটোমেটিকই চলে আসবে কোথায় বাই কোথায় সেল, কোথায় বাই কোথায় সেল, অটোমেটিক চলে আসবে। এই সেট আপ যদি আপনারা ফ্রিতে পেতে চান, আপনার টেকনিক্যাল সেট আপ যদি ফ্রিতে পেতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাবেন, ডেসক্রিপশানে নাম্বার পেয়ে যাবেন বা স্ক্রিনে নাম্বার দেখতে পেয়ে যাবেন। জাস্ট হোয়াটসঅ্যাপে হাই বলে লিখে পাঠাবেন, সেখানে আমি এই সেট আপ কীভাবে ইউজ করে, এর সেটিং সমস্ত কিছু বুঝিয়ে বলে দেবো। ওকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।